প্রতারক, ফ্রড, দাজ্জাল মানা ছাড়া কোনো উপায় নাই। তো ইমানের লাইনও পাক্কা থাকা লাগবে। আর তাকওয়া মানে হলো আল্লাহকে ভয় করে গুনাহগুলোকে ছেড়ে দিতে হবে। এই যে অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদের উপর, এটাকে তাকওয়ার পরিচয় না আল্লাহর বিরুদ্ধে যুদ্ধের পরিচয়? সূরা বাকারায় আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু, যদি সুদ ছাড়তে না পারো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। আজকে পুরো অর্থনীতি তো দাঁড়িয়ে আছে সুদের উপর, রহমত আসবে কিভাবে? আল্লাহর বিরুদ্ধে কেউ যুদ্ধে নামলে তার উপর রহমত আসে না, গজব আসে। তাহলে প্রতিটা ক্ষেত্রে তাকওয়ার জীবন যাপন করতে রাজি আছেন তো? ব্যক্তি জীবনেও তাকওয়া, পরিবারেও তাকওয়া, সমাজেও তাকওয়া, রাষ্ট্রেও তাকওয়া, রাজনীতিতেও তাকওয়া, অর্থনীতিতেও তাকওয়া, প্রতিটা ক্ষেত্রে তাকওয়া বজায় রাখতে হবে। আল্লাহ বলেন, তাহলে কত বরকত লাগবে বান্দা তোর, আসমান আর জমিনের বরকতে সব কয়টা দরজা আমি খুলে দেব। এই পতিতালয়ে কি তাকওয়ার চর্চা হয়? পতিতালয়গুলো যদি খোলা থাকে, আসমান ফুটা হয়ে বরকত আর রহমত নাজিল হতে থাকে। মদের বারে তাকওয়ার চর্চা হয়? এই মদের বারগুলো যদি থাকে তাহলে আসমান ফুটা হয়ে তাকওয়া, রহমত, বরকত নাজিল হতে থাকে। এমনকি এই জামানায় তো সবচাইতে বড় সেলিব্রিটি হয়ে গিয়েছে নায়ক নায়িকা, গায়ক গায়িকারা। এই সমস্ত সিনেমা করলে আর গান বাজনা করলে আসমান ফুটা হয়ে বরকত নাজিল হতে থাকে। আমি তো চিন্তা করি, স্কুল কলেজের মধ্যে যে সাংস্কৃতিক অনুষ্ঠান করে, যারা ভালো গান গায়, ভালো নৃত্য করে, তাদের হাতে পুরস্কার তুলে দেয়, একটাবার কি বিবেকে বাঁধে না? পাপ তো পাপ, পাপের উপর উল্লাস করা, উৎসব করা, এর জন্য পুরস্কার বিতরণ করা মানে নিজের অন্তরে নিজে মোহর মেরে দেওয়া, যাতে হেদায়েতের দুয়ার খোলা না থাকে। পাপ ব্যক্তি জীবনে করবে, একদিন না একদিন বুঝে আসবে, তওবা করবে, শেষ। এটা তার মাঝে আর আল্লাহর মাঝে সীমাবদ্ধ থাকবে। কিন্তু পাপকে যদি ফলাও করে প্রচার করা হয় কি হবে? একটা হাদিস বলে আলোচনার ইতি টানছি। আমার রাসূল বলেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু, যে কোনো জাতির মধ্যে যদি অশ্লীলতা প্রকাশিত হয়ে যায়, হাত্তা ইউলিনু বিহা, এমনকি সেটা তারা এলান দিয়ে, ঘোষণা দিয়ে দিয়ে পালন করতে থাকে। যেমন চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এদিন তো এলান দিয়ে দিয়ে, ঘোষণা দিয়ে দিয়েই তো দিবস পালন করেছে। অথচ এই দিবসে নোংরামি বেশি হয়েছে না ভালো কাজ বেশি হয়েছে? তাহলে আল্লাহর রাসূল বলেন, যেই জাতির মধ্যে অশ্লীলতা ছড়িয়ে যাবে, এই নাচ গান অশ্লীলতা না? এই যে টিভি পর্দার মধ্যে যা দেখায় সিনেমা টিনেমা ইত্যাদি, এগুলো অশ্লীলতা না? খালি কি পর্নোগ্রাফি অশ্লীলতা? এই সমস্ত সিনেমা যা দেখায় তো অশ্লীলতা না? তো রাসূল বলে দিলেন, এভাবে এলান দিয়ে প্রকাশ্যে যেই জাতির মধ্যে অশ্লীলতা প্রকাশ পাবে, আল্লাহ একটা শাস্তি দিবে তাদেরকে দুনিয়াতে। কি সেটা? ইল্লা ফাশা ফিহিম আত-তাউন ওয়াল আউজা আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম ক্বাবলু। হাদিসের মান সহি। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাদের মধ্যে এমন সব মহামারী আর এমন ক্ষুধামান্দা মানে দুর্ভিক্ষ, এমন সব মহামারী আর দুর্ভিক্ষ ছড়িয়ে দিবেন যা তাদের পূর্ববর্তীদের মধ্যে ছিলই না।
এইডসের নাম কয় বছর আগ থেকে জাতি শুনেছে, করোনার নাম কত যুগ আগ থেকে আপনারা শুনেছেন। এই নিত্য নতুন মহামারী আসছে নাকি আসছে না, কেন আসছে? হাদিস কিন্তু বক্তব্য ক্লিয়ার। যেই জাতি অশ্লীলতা প্রকাশ্যে ছড়িয়ে দেবে, ঘোষণা দিয়ে ঘটা করে করে পালন করবে, তো ওরা অশ্লীলতার লাইনে যেমন আপডেট হবে, আপগ্রেড হবে, তা আমার রবও তার আযাবের লাইনে নতুন নতুন ভার্সন আনবেন আযাবের। এমন এমন রোগ, এমন এমন মহামারী, এমন এমন দুর্ভিক্ষ। এই যে আমরাও এক দুর্ভিক্ষের মুখোমুখিতে দাঁড়িয়ে আছি। আল্লাহ যদি হেফাজত না করেন, অন্ধকার অপেক্ষা করছে শুধু বাংলাদেশের জন্য না, আর দুনিয়ার অধিকাংশ রাষ্ট্রের জন্য। কারণ গোটা দুনিয়ার অর্থনীতি মোটামুটি পতনের কাছাকাছি পৌঁছে গিয়েছে। সুতরাং রাজি করতে হবে কারে? আমাদেরকে আগামী দিনে রক্ষা করতে পারে একমাত্র কে? আল্লাহকে রাজি করতে চাইলে ঈমান লাগবে, তাকওয়া লাগবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই দুটোকে আঁকড়ে ধরেন, আল্লাহ তাআলা হেফাজত করবেন। দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন।